আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআন কারীমের আয়াত নাযিল করে জানায় দিলেন, ফাআরসালনা আলাইহিমুত তুফানা ওয়াল জারাদ তুফানা ওয়াল জারাদ ওয়াল কুম্মালা ওয়াদ দাফাদিআ ওয়াদ দামা আয়াতিন মুফাসসালাত ফাস্তাকবারু ওয়া কানু কওমান মুজরিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউন সম্প্রদায়ের উপর পাঁচটি আযাব নাযিল করেছিলেন। পাঁচটি আযাবের মধ্যে প্রথম নম্বর আযাব হলো ফাআরসালনা আলাইহিমুত তুফান, তুফান দিয়ে এদেরকে ধ্বংস করেছে, ধ্বংস করেছেন। তুফান, এখানে তুফান অর্থ প্লাবন, প্রচুর পরিমাণে বন্যার পানি, ওই বন্যার পানি দিয়ে এদেরকে তলিয়ে দিয়েছিলেন, এদেরকে ধ্বংস করে দিয়েছিলেন। এত পরিমাণে পানি হয়েছিল পয়গম্বর মুসা আলাইহিস সালামের উম্মত বনি ইসরাঈলের দল এবং পয়গম্বর মুসা আলাইহিস সালাম, এদের বাড়ি ঘরে কোনো পানি নাই, এদের ঘর বাড়িতে কোনো পানি নাই, এদের ফসল ফলাদি কোনো নষ্ট হয় নাই, এদের ফসলের মধ্যে কোনো পানি নাই। কিন্তু ফেরাউন সম্প্রদায়ের ফেরাউন সম্প্রদায়ের বাড়িঘর তলিয়ে গেছে, কোন জায়গায় ঠাঁই নাই, বসার কোন জায়গা নাই, এত পরিমাণে পানি হয়েছে এবং সমস্ত ফসল ফলাদি ধ্বংস হয়ে গেছে, এত পরিমাণে পানি হয়ে গেছে। আর এক একটা আযাব এদের উপর সাত দিন পর্যন্ত স্থায়ীভাবে থাকছে। শনিবারে আযাব আরম্ভ হয়েছে, শনিবার থেকে নিয়ে শনিবার থেকে নিয়ে শুক্রবার অথবা বৃহস্পতিবার পর্যন্ত ওই আযাবগুলো থাকছে। এই আযাবগুলো ওই পানিগুলো এদের উপর থাকছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর মুসা আলাইহিস সালামের দরবারে ওই ফেরাউনের সম্প্রদায় কাঁদতে কাঁদতে হাজির হইলেন। ফেরাউনের সম্প্রদায় গিয়ে বলতেছেন, ও আল্লাহর পয়গম্বর, ও নবী মুসা, আমরা আপনার সাথে ওয়াদা দিতেছি, আপনার সাথে ওয়াদা দিতেছি, আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ পাক যেন আমাদের কাছ থেকে ওই পানির আযাব দূর করে নেয়। আমরা পানির এই আযাব দূর করে নিলে আমরা আপনার দাওয়াতে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব, আমরা ইমানদার হয়ে যাব। এই ওয়াদা দিলেন আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, সঙ্গে সঙ্গে পানি দূর হয়ে গেলেন, আযাব দূর হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। আযাব দূর হয়ে যাওয়ার পরে যে ফসলগুলো নষ্ট হয়ে গিয়েছিল এই বন্যার পানিতে তাদের বাড়িঘর যেগুলো ধ্বংস হয়ে গিয়েছিল, ওই বাড়িঘরগুলো আবার আগের মতো হয়ে গেছে এবং ফসলগুলো আগের চাইতে আরো উন্নত ফসল ফলছে। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাম ফেরাউন সম্প্রদায়ের কাছে আবার গেলেন। তোমরা না ওয়াদা দিয়েছিলে, তোমরা না কথা দিয়েছিলে আল্লাহর কাছে দোয়া করার জন্য, ওই আযাব নিয়ে নেওয়ার জন্য, আল্লাহ তো তোমাদের কাছ থেকে আযাব নিয়ে হটায় নিয়েছে, আল্লাহ তো তোমাদের কাছ থেকে আযাব হটায় নিয়ে গেছে, এখন তোমাদের ওয়াদা মাফিক তোমরা ঈমান গ্রহণ করো। ফেরাউনের সম্প্রদায় বললেন, না না না, এটা আল্লাহ আমাদের কাছ থেকে আযাব নেই নাই এবং এই ফসলগুলো আগের চাইতে উন্নত এই জন্য হয় নাই, ফসলগুলো উন্নত হয়েছে আমাদের ভালো কাজের কল্যাণের ফলে। বলেন নাউযুবিল্লাহ। এদের ভালো কাজের কল্যাণের ফলে না, এরা তো নাফরমানি করছে। নাফরমানি করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে আযাব দিয়েছে। এটা হলো প্রথম নম্বর আযাব। দুই নম্বর আযাব, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনের আয়াতে বলেন, ফারসালনা আলাইহিমুত তুফানা ওয়াল জারাদ। রে মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, যারা যেটাকে পঙ্গপাল বলা হয়, এমন একটা পোকা, যে পোকাটা ফড়িংয়ের চাইতে একটু বড়, ফড়িংয়ের চাইতে একটু বড়, এমন একটা পোকা, এমন একটা পোকা আল্লাহ পাক রব্বুল আলামিন এদের উপর দান, এদের উপর নাযিল করেছে, এদের উপর এই এমন একটা আযাব নাযিল করেছে, যে আযাব, যে পোকাটার নাম হলো যারা পঙ্গপাল, যেটাকে টিট্টি বলা হয়। এই টিট্টি নামক পোকা এদের ফসলের মধ্যে, এদের ফল ফসলের মধ্যে দিয়েছে। এই টিট্টি নামক পোকা এদের ফল ফসলগুলো খেয়ে ছারখার করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে। শুধু তাই নয়, এদের বাড়ি ঘর পর্যন্ত খেয়ে ফেলছে, এদের গাছ গাছালি সবগুলো খেয়ে ফেলেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর মুসা আলাইহিস সালামের কাছে পুনরায় পয়গম্বর মুসার কাছে আবার ওই ফেরাউনের সম্প্রদায় গেলেন, গিয়ে বলতেছেন, এ আল্লাহর পয়গম্বর, এবার আপনার কাছে ওয়াদা দিতেছি, আমরা আর গুনাহ করব না, আমরা আর গুনাহ করব না, আমরা আর নাফরমানি করব না, আপনার কাছে ওয়াদা দিতেছি, কথা দিতেছি, কালেমা পড়ে মুসলমান হয়ে যাব, আমরা ঈমান গ্রহণ করব। ও পয়গম্বর, ও মুসা, আল্লাহর কাছে দোয়া করুন আমাদের কাছ থেকে যেন ওই আযাব, ওই টিড্ডি নামক ফড়িঙ্গের আযাব যেন হটায় নেই। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পয়গম্বর মূসা আলাইহিস সালাম দুই হাত তুলে দোয়া করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মূসার দোয়া কবুল করে নিলেন এবং ওই টিট্টি নামক ফড়িংয়ের আযাব ফেরাউন সম্প্রদায়ের কাছ থেকে হটায় নিলেন। বলেন সুবহানাল্লাহ। হটায় নেওয়ার পরে যেই সেই ফেরাউন সম্প্রদায় আবার অস্বীকার করে বসলো। তারা বলল, না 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 না, এই আযাব তো হটায় নিছে আমাদের ভালো কাজের কল্যাণ, আমাদের ভালো কাজের কল্যাণ, এটা আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে নিয়ে নেই এবং তোমার দোয়ার ফসল না। পয়গম্বর মুসা আলাইহিস সালাম খুব কষ্ট পাইলেন, পয়গম্বর মুসা আলাইহিস সালাম খুব দুঃখ পাইলেন। আরে তারা কই কি, আল্লাহ তাআলা এদেরকে আযাব দিছে, আবার আল্লাহ আযাব হটায় নিছে, কিন্তু তারা অস্বীকার করে, কথা দিয়েছে ঈমান আনবে, ঈমানও গ্রহণ করে না। এরকম ভাবে কিছুদিন পর, কিছুদিন বলতে এক মাস পর্যন্ত এদেরকে অবকাশ দিয়েছে ঈমান গ্রহণ করার জন্য। প্রত্যেকটা আযাবের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরাউন সম্প্রদায়কে এক মাস পর্যন্ত অবকাশ দিয়েছে, এক মাস পর্যন্ত ছাড় দিয়েছে। আল্লাহ তাআলা ছাড় দেয়, ছেড়ে দেয় না, ঠিক কিনা বেঠি? আল্লাহ তাআলা ছাড় দেয়, ছেড়ে দেয় না। পয়গম্বর মুসা আলাইহিস সালামের যুগে ওই ফেরাউন সম্প্রদায়কে ছাড় দিয়েছে, কিন্তু আল্লাহ ছেড়ে দেয় নাই। যতবার আযাব দিয়েছে, আযাবের পর এক মাস পর্যন্ত ছাড় দিয়েছে, তারা নি ঈমান গ্রহণ করে, তারা নি গুনাহ ছেড়ে দেয়, গুনাহ ছেড়ে দিয়ে তারা নি সঠিক পথে ফিরে আসে। কিন্তু দেখা যায় না না না, তারা গুনাহও ছাড়ে না, জুলুম অত্যাচারও ছাড়ে না, আর জুলুম অত্যাচারের মাত্রা বাড়ায় দেয়। তৃতীয় নাম্বার আযাব, আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে তৃতীয় নাম্বার আযাব দিলেন। তৃতীয় নাম্বার আযাব, তৃতীয় নাম্বার আযাব, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, ফাআরসালনা আলাইহিমুত তুফানা ওয়াল জারাদ ওয়াল জারাদ ওয়াল কুম্মাল ওয়াল কুম্মাল ওয়াদ দাফাদি ওয়াদ দামা আয়াতিন মুফাসসালাত। ওয়াল জারাদ ওয়াল কুম্মাল, তৃতীয় নম্বর আযাব আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে দিলেন উকুন, যেটাকে উকুন বলা হয়। উকুন কিসের উকুন? যে উকুনটা মানুষের মাথার মধ্যে হয় এবং কাপড়ের মধ্যে হয়। আবার এমন এক ধরনের উকুন আছে যে উকুনটা খাবারের মধ্যে পড়ে, চাউলের মধ্যে পড়ে পড়ে কিনা, কালো কালো উকুন, ওই কালো কালো উকুনটা খাবারের মধ্যে পড়ে, চাউলের মধ্যে পড়ে, আবার মানুষের মাথার মধ্যে পড়ে, মানুষের চুলের মধ্যে পড়ে, কাপড়ের মধ্যে পড়ে। এমন একটা উকুন যেটাকে গুরু পোকা বলা হয়, এমন একটা উকুন এদের এদের উপর নাযিল করলেন, আযাব হিসাবে, গজব হিসাবে নাযিল এই উকুন এদের মাথা খাইতে খাইতে, এদের খাবার দাবার খাইতে খাইতে, ফসল ফলাদি খাইতে খাইতে শেষ করে ধ্বংস করে ফেলতেছে। এমন অবস্থায় আবার পয়গম্বর মুসা আলাইহিস সালামের দরবারে গেলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালামের দরবারে গিয়ে বলেন, এ পয়গম্বর, আল্লাহর কাছে আবার দোয়া করো, আমরা ওয়াদা দিতেছি আমরা আর গুনাহ করব না, আর জুলুম অত্যাচার করব না, এবার ঈমান আনবো, তুমি দোয়া করো ওই উকুন নামক ওই কুম্মাল নামক গজব আমাদের কাছ থেকে নিয়ে নেক, আমাদের কাছ থেকে হটায় নেক। আল্লাহর পয়গম্বর এদের কথাই আল্লাহর কাছে আবার দোয়া করলেন, ওগো আল্লাহ, ওই কুম্মাল নামক আযাব, ওই কুম্মাল নামক ওই উকুন নামক আযাব এদের কাছ থেকে হটায় নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কুম্মাল দূর করে দিলেন, হটায় নিলেন। হটায় নেওয়ার পরে আবারও তারা অস্বীকার করে বসলো, না না না, ওই কুম্মাল তো দূর হয়েছে আমাদের কল্যাণ, আমাদের নেক কাজের কারণে। বলেন নাউযুবিল্লাহ। না, পয়গম্বর মুসা বড় জাদুকর, পয়গম্বর মুসার কথাই কুম্মাল দূর হয় নাই। এই কথা বলে তারা অস্বীকার করে বসলো। অস্বীকার করার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে আরো এক মাস পর্যন্ত ছাড় দিয়েছে। এক মাসের ভিতরে এদেরকে আযাব দেয় নাই। এক মাস পরে দেখা যায় এরা যখন ঈমান গ্রহণ করে না, জুলুমের মাত্রা বাড়ায় দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে চতুর্থবারের মতো চতুর্থ আযাব দান করলেন। চতুর্থ আযাবটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফারসালনা আলাইহিমুত তুফানা ওয়াল জারাদা ওয়াল কুম্মালা ওয়াদ দাফাদিআ ওয়াদ দামা আয়াতিন মুফাসসালাত। চতুর্থ নম্বর আযাব হলো ওয়াদ-দামা, চতুর্থ নম্বর আযাব হলো ফারসালনা আলাইহিমুত তুফানা ওয়াল জারাদা ওয়াল কুম্মালা ওয়াদ দাফাদিআ। ওয়াদ দাফাদিউ শব্দের অর্থ দিব্যুল শব্দের অর্থ ব্যাঙ। আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে ব্যাঙ দিয়ে আযাব দিলেন। এত পরিমাণে ব্যাঙ দিয়েছেন তাদেরকে, যেখানেই বসে ব্যাঙ একত্রিত হইতে হইতে ব্যাঙের স্তূপ হইতে হইতে এদেরকে তোল করে ফেলে, মাথার উপরে উঠে যায়, কোন জায়গায় ঘুমাইতে পারে না। ঘুমাইলে ব্যাঙ এত পরিমাণে হয়, ব্যাঙে তাদেরকে ঘুরে ফেলে। ভাত খাইতে গেলে ব্যাঙ, তরকারি লইবে এই সময় দেখা যাবে, ভাত রাঁধবে ওই সময় হবে, ভাত রান্নার জন্য চাউল বলতে করে ওই সময় হবে, যেখানে যায় সেখানে শুধু ব্যাঙ। এত পরিমাণে ব্যাঙ, ব্যাঙ দিয়ে তাদেরকে এমন একটা আযাব দিয়েছে, ব্যাঙের যন্ত্রণায় তারা ঘুমাইতে পারে না, তারা খাওয়া দাওয়া করতে পারে না, চলাফেরা করতে পারে না। অথচ তাদের বাড়ি ঘরে ব্যাঙ থাকে।
আর ওই দিক দিয়ে পয়গম্বর মুসা আলাইহিস সালামের উম্মতের বাড়ি ঘরে, পয়গম্বর মুসা আলাইহিস সালামের বাড়ি ঘরে কোনো ব্যাঙ নাই, এদের বাড়ি ঘরে কোনো ব্যাঙের যন্ত্রণা নাই। কিন্তু ফেরাউন সম্প্রদায়কে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যাঙ দিয়ে আযাব দিয়েছেন। এই ব্যাঙের জ্বালা যন্ত্রণায় যখন তারা সহ্য করতে পারলেন না, ঘুমাইতে পারে না, খাইতে পারে না, আবারও পয়গম্বর মুসা আলাইহিস সালামের কাছে গেলেন। আল্লাহর পয়গম্বর মুসা কি গিয়ে বলে, এ পয়গম্বর, এ আল্লাহর পয়গম্বর মুসা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একটু দোয়া করো, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদেরকে এই ব্যাঙ নামক গজব থেকে যেন রেহাই দেয়, ব্যাঙ নামক গজব থেকে যেন হেফাজত করে। আল্লাহ তাআলার কাছে আমরা ওয়াদা, তোমার কাছে ওয়াদা দিলাম, ব্যাঙ নামক গজব থেকে যদি আল্লাহ আমাদেরকে হেফাজত করে, আমরা আবার ঈমান গ্রহণ করব, আমরা তোমার ঈমান গ্রহণ করব, আল্লাহ তাওহীদের একাত্মবাদের স্বীকার গ্রহণ করব, আমরা আর জুলুম করব না, অন্যায় অপরাধ করব না, গুনাহ করব না। পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আবারও দোয়া করলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালামের দোয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যাঙ নামক গজব ফেরাউনের সম্প্রদায়ের কাছ থেকে হটায় নিলেন। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম দোয়া করলেন, ব্যাঙ চলে গেল, চলে গেল। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম এদের কাছে আবার গেলেন, বললেন, হে ভাই, তোমরা তো ওয়াদা দিয়েছো ওই ব্যাঙ নামক গজব যদি চলে যায় তাহলে ঈমান গ্রহণ করবা, জুলুম অত্যাচার করবা না, গুনাহ করবা না, তাহলে তোমরা কেন আমাদের উপর জুলুম করো? তোমরা কেন পয়গম্বর মুসার উম্মতের উপর জুলুম করো? কেন আল্লাহর ওয়াদা তোমরা ভঙ্গ করেছো? আমার সাথে ওয়াদা দিয়েছো, এই ওয়াদা কেন তোমরা ভঙ্গ করেছো? তোমরা ঈমান গ্রহণ করো, আল্লাহ নয়তো আবার তোমাদেরকে আযাব দেবে। পয়গম্বর মুসা আলাইহিস সালামের কথায় তারা কোনো সাড়া দিল না, তারা কোনো সাড়া দিল না, বরঞ্চ তাদের জুলুমের মাত্রা আরো বেড়ে গিয়েছে। বলেন নাউযুবিল্লাহ। তাদের জুলুমের মাত্রা আরো বেড়ে গিয়েছে, আরো ডাবল হয়ে গেছে। পয়গম্বর মুসা উম্মতের উপর, মুসা আলাইহিস সালামের উপর আরো জুলুম ও নির্যাতন বেশি করে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এক মাস পরে আবার এদেরকে আযাব দিলেন। এই আযাবটা কি? আল্লাহ তাআলা বলেন, ফাআরসালনা আলাইহিমুত তুফানা ওয়াল জারাদা ওয়াল কুম্মালা ওয়াদ দাফাদিআ ওয়াদ দামা আয়াতিন মুফাসসালাত। ওই পঞ্চম নম্বর আযাব, পঞ্চম নম্বর আযাব হলো ওয়াদ্দাম। ওয়াদ্দাম শব্দের অর্থ হলো রক্ত। রক্তের আযাব এদেরকে দিলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, এত পরিমাণে রক্ত এদেরকে, রক্ত দিয়ে এদেরকে আযাব দিয়েছেন। ভাত খাইতে গেলে ভাতের প্লেটের মধ্যে রক্ত, তরকারি লইতে গেলে তরকারির মধ্যে রক্ত, চাউল দ্রুত করে যদি রান্না করতে যায় ওই ওই সময় রক্ত, চুলায় আগুন ধরাইবে, রক্তের জন্য আগুন ধরাইতে পারে না, পানি পান করতে যাইবে, রক্তের জন্য আগুন পানি পান করতে পারে নাই। পয়গম্বর মুসা আলাইহিস সালামের উম্মত বনি ইসরাইলের দল, এরা এক প্লেটের মধ্যে এবং ফেরাউন সম্প্রদায়ের দল, লোক কিবতির লোক এক প্লেটের মধ্যে, এক দস্তরখানার মধ্যে খানা বসে, ভাত খাইতে বসে, খানা খাওয়ার জন্য বসে, কিন্তু পয়গম্বর মুসা উম্মত সুন্দর করে খানা খায়, কোনো রক্ত নাই। যখন ফেরাউন সম্প্রদায়, ফেরাউনের লোকেরা যখন খানা খাবে, লুকমা হাতে নেবে, ওই সময় তাদের লুকমা তাদের হাতে রক্তে রূপান্তরিত হয়ে যায়, রক্তে রঞ্জিত হয়ে যায়, মুখে দিতে পারে না। এমন একটা আযাব, এমন একটা গজব এদেরকে দান করেছে, রক্তে রঞ্জিত হয়ে গেছে, তাদের বাড়িঘর পর্যন্ত রক্তে ভরপুর হয়ে গেছে। ঘুমাইতে যাইবে বিছানায় রক্ত, হাঁটতে যাইবে রাস্তায় রক্ত, এত পরিমাণে রক্ত দিয়ে এদেরকে আযাব দিয়েছে। নদীতে গোসল করতে যায়, গোসল করতে যায় রক্ত হয়ে যায়, রক্তের কারণে তারা গোসল করতে পারে না। এরকম ভাবে একাধারে সাত দিন পর্যন্ত এই আযাব স্থায়ী স্থায়ীভাবে থাকছে। সাত দিন পরে আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালামের কাছে পুনরায় গেলেন। আল্লাহর পয়গম্বরের কাছে গিয়ে বলে, হে পয়গম্বর, তুমি আল্লাহর কাছে একটু দোয়া করো, আল্লাহ যেন এই ওদ্দাম রক্তর নামক আযাব যেন আমাদের কাছ থেকে হটায় নেই, রক্ত যেন দূর করে নেই, এই রক্ত নামক আযাব থেকে আমাদেরকে আল্লাহ যেন রেহাই দেয়। আমরা তো রক্তের কারণে ঘুমাইতে পারি না, শান্তি মতে খাইতে পারি না, গোসল করতে পারি না, কোনো জায়গায় হাঁটা চলাও করতে পারে না, চতুর্দিকে শুধু রক্ত আর রক্ত, এত পরিমাণ রক্ত, এই রক্তের কারণে আমরা শান্তি পাই না। ওগো পয়গম্বর মুসা, আমরা তোমার কাছে ওয়াদা দিতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করো, আল্লাহ যেন এই রক্ত নামক আযাব আমাদের কাছ থেকে হটায় নেই। আমরা ওয়াদা দিচ্ছি, আমরা আর গুনাহ করব না, আমরা তোমাদের উপর আর জুলুম করব না, আর অন্যায় অপরাধ করব না, আর আর অন্যায় অপরাধ করব না, তোমার ধর্মের উপর কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। এই কথাগুলো বলার পর আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা পয়গম্বর মুসা আলাইহিস সালামের দোয়া কবুল করে ওই রক্ত নামক আযাব এদের কাছ থেকে হটায় নিলেন। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা।
আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা ওই আযাবগুলো হটায় নেয়, কিন্তু তারা তো অহংকারী। ফাস্তাকবারু, তারা গর্ব করে বলে, তারা অহংকারের সাথে বলে, তারা তাকাব্বুরি দেখায়, তাকাব্বুরি দেখায়, বরত্ব দেখায় আর বলে না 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 না, পয়গম্বর মুসা, এটা পয়গম্বর মুসার জাদুকরি কাজ, জাদুর কারণে আমাদেরকে কষ্ট দেওয়া হইতেছে। না না না, এটা আল্লাহর পক্ষ থেকে কোনো আযাব না, কোনো গজব না, এটা মুসার জাদুকর, এটা মুসার জাদু। এই কথা বলে মুসা আলাইহিস সালামকে তিরস্কার করতে থাকে আর অহংকার করে। যখন যখন এদের কাছ থেকে আযাব চলে যায়, এদের ফল ফসল যখন আবার আগের মতো আগের চাইতে উন্নত হয় এবং তাদের বাড়িঘর যখন সুন্দর হয়ে যায়, তখন তারা বলে এটা তো আমাদের নেক আমলের ফসল। বলেন নাউযুবিল্লাহ। এটা এদের নেক আমলের ফসল না, এদের নেক আমলের ফসল না। এরা প্রচন্ড পরিমাণে গুনাহ করে এবং আল্লাহ তাআলার পয়গম্বর মুসা আলাইহিস সালামের উপর জুলুম অত্যাচার করে, পয়গম্বর মুসার উম্মতের উপর জুলুম অত্যাচার করে। করার ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে আযাব গজব দেয়। আযাব গজব যে সময় দেয়, এই সময় তারা কান্নাকাটি করে, এমন ভাবে কান্নাকাটি করে পয়গম্বর মুসার মায়া লেগে যায়। কারণ নবী একজন নবী তো মায়া লাগতেই পারে, এই জন্য পয়গম্বর মুসা আলাইহিস সালামের মায়া লেগে যায়, আল্লাহর কাছে দোয়া করে। আর আল্লাহর কাছে যখন কোনো নবী দোয়া করে তখন তো আল্লাহ তাআলা তার দোয়া ফিরিয়ে দেয় নাই, পয়গম্বর মুসার দোয়াও ফিরিয়ে দেয় নাই। পাঁচ পাঁচবার এদের উপর আযাব আসছে, আর পাঁচ পাঁচবারই আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম দোয়া করছে, আর মুসা আলাইহিস সালামের দোয়ার ফলে এদের কাছ থেকে আযাব হটাই দিয়েছে। এরা ওয়াদা দিয়েছে যে ঈমান গ্রহণ করবে, কালিমা পড়ে মুসলমান মুসলমান হবে এবং পয়গম্বর মুসার উম্মতের উপর কোনো জুলুম অত্যাচার করবে না। কিন্তু না, তাদের ওয়াদা মাফিক কোনো কাজ করে নাই, তাদের ওয়াদা ভঙ্গ করে দিয়েছে। যখন আযাব চলে গেছে তখন তাদের পূর্বের এই অহংকার আবার তাদের মধ্যে চলে এসেছে। ফাস্তাকবারু ওয়া কানু কওমান মুজরিমিন। আল্লাহ বলেন এরা ছিল অহংকারী, ফাস্তাকবারু, এরা গর্ব করত, এরা তাকাব্বুরি করত, এরা নিজেদেরকে অনেক বড়সড় ভাবত। ওয়া কানু কওমান মুজরিমিন, এবং তারা ছিল জুলুমকারী। তারা পয়গম্বর মুসা আলাইহিস সালামের উম্মতের উপর, পয়গম্বর মুসার উপর জুলুম অত্যাচার করত। আর এই জুলুম অত্যাচার, এই অহংকারী আজও পর্যন্ত যেই সমস্ত মানুষের মধ্যে থাকবে, তারা নিশ্চিত ওই পয়গম্বর মুসা আলাইহিস সালামের যুগে যেই সময় ফেরাউন সম্প্রদায়ের উপর এই আযাব গজব দিয়ে ধ্বংস হয়েছে, বর্তমানেও যদি যাদের উপর এই অহংকার, এই গর্ব আর এই সমস্ত এই সমস্ত জুলুম থাকবে, এদেরকেও আল্লাহ তাআলা একের পর এক আযাব গজব দিয়ে ধ্বংস করে দিবে। বলেন নাউজুবিল্লাহ।
কারণ টের পাও না ধ্বংস কিভাবে করে দিবে। টের পাইবা যখন তোমার, তুমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে কবরে যাইবা, তুমি যে কি পরিমাণ ধ্বংস হইছো। তোমার প্রথম নম্বর প্রথম নম্বর ধ্বংস, তুমি যদি অহংকারী করো, তাকাব্বুরি করো, তাহলে অহংকার আর তাকাব্বুরের নেক আমল কবুল হবে না এবং নেক আমল ধ্বংস হয়ে যাবে। তাকাব্বুরের কারণে, অহংকারের কারণে যত নেক আমল করবে সব ধ্বংস হয়ে যাবে। তো নেক আমল না থাকলে তুমি ধ্বংস, তাহলে কবরে গেলে তুমি জিরো, তুমি শূন্য, তাহলে তুমি আযাবে কষ্টে তোমার জীবন কাটবে। এবং যখন তুমি মুজরিম, তুমি জুলুম করবে, তুমি অন্যায় অত্যাচার করবে, অপরাধ করবে, তখন তোমার জুলুম অত্যাচারের কারণে একজন লোক কষ্ট পায়া তোমার উপর বদদুয়া দিবে, আর বদদুয়া দেওয়ার কারণে তুমি ধ্বংস হয়ে যাবে। যেইভাবে ধ্বংস হয়েছিল পয়গম্বর মুসা আলাইহিস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওই সমস্ত আযাব গজব থেকে, ওই সমস্ত ধ্বংস থেকে আল্লাহ তাআলা হেফাজত করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।